মোদির হাতে এবার পরশুরামের অস্ত্র, ভারতের হাতে ভগবান পরশুরামের অস্ত্র। কি ভাবছেন, মজা করছি? যারা আমার প্রতিবেদন প্রথমবার দেখছেন তারা এটা ভাবতেই পারেন। যারা আমার প্রতিবেদন প্রতিদিন দেখেন তারা নিশ্চয়ই জানেন যেটা বলি তথ্য প্রমাণ দিয়ে বলি। মোদির হাতে সত্যি ভগবান পরশুরামের অস্ত্র এসে গেছে। Bhagavan Parashurama ভগবান শ্রী বিষ্ণুর অন্যতম অবতার, এবং তাকে মহাদেব যে বর দিয়েছিলেন, যে অস্ত্র দিয়েছিলেন, সেই Bhargavastra, পরশুরামের অস্ত্র, যেটা পরশুরাম তার প্রিয় শিষ্য কর্ণকে দিয়েছিলেন, অভিশাপও দিয়েছিলেন, সেই পরশুরামের অস্ত্র এবার ভারতের হাতে, Bhargavastra. এবং সেই অস্ত্রের সফল পরীক্ষা হলো ওড়িশার Gopalpur এ, এবং সেটা দেখার পর গোটা পৃথিবীর সমস্ত দেশের ঘুম উড়ে গেছে। এমনিতেই আপনারা দেখেছেন যে Operation Sindoor, Pakistan থেকে শয়ে শয়ে ক্ষেপণাস্ত্র এবং ড্রোন উড়ে এসছে, একটাও ভারতের মাটিতে পড়েনি, প্রত্যেকটাকেই মাঝ আকাশে ধ্বংস করে দেওয়া হয়েছে। কিন্তু তারপরে দেখা গেল যে Pakistan এর এই ড্রোন ক্ষেপণাস্ত্র ধ্বংস করতে ভারতকে কিন্তু বেশ কিছু মূল্য দিতে হয়েছে। তাই এবার এই Pakistan নামক শত্রুকে রোধ করতে, যাতে তাদের এই ড্রোনগুলোকে খুব কম খরচায় উড়িয়ে ফেলা যায়, তার জন্য এবার স্বয়ং ভগবানের পরশুরামের অস্ত্র Bhargavastra চলে এলো ভারতের হাতে। ঠিক কি হলো, কেন বলছি কথা? রামায়ণ মহাভারতের আমলের যে দৃশ্যগুলো আমরা ছোটবেলায় দেখে এসেছি, সেই দৃশ্যগুলোকে এই বয়সে এসে চোখের সামনে দেখতে পাবো ভাবতেও পারিনি। ঠিক সেই দৃশ্যগুলোই হচ্ছে। এই প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, The News বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। Bhargavastra বিষ্ণুর অবতার পরশুরামের অস্ত্র ছিল এই Bhargavastra, যেটা দিয়েছিলেন স্বয়ং মহাদেব। কি এই Bhargavastra? এমন একটা অস্ত্র যার সামনে বাকি অন্য কোনো অস্ত্র টিকত না, সমস্ত অস্ত্রকে কেটে দিত পরশুরামের এই Bhargavastra. এবং এরই ভরসায় পরশুরাম কয়েকবার এই পৃথিবীকে ক্ষত্রিয় শূন্য করে দিয়েছিলেন। কেন? কারণ কোন ক্ষত্রিয়ের কোন অস্ত্র পরশুরামের এই শিবের দেওয়া ভার্গবাস্ত্রের কাছে টিকতেই পারেনি। ক্ষত্রিয়দের জম ছিল পরশুরামের এই Bhargavastra, যেটা এখন ভারতের হাতে।
ভারতের হাতে চলে এলো পরশুরামের Bhargavastra. কারা তৈরি করলো? SDAL। কি নাম? Solar defence and aerospace limited, SDAL। গত 11 বছরে মোদী সরকারের আমলে আপনারা এই ভারতকে আত্মনির্ভর ভারতে পরিবর্তিত হতে দেখেছেন, মেক ইন India দেখেছেন, বিরোধীরা অনেকে হাসাহাসি করেছে। হ্যাল, হিন্দুস্তান অ্যারোনটিক্যাল লিমিটেড দেখেছেন আপনারা, DRDO, এরপরে এই SDAL, solar defence and aerospace limited, এরা ভারতের হয়ে অস্ত্র বানাচ্ছে। শুধু ভারতের হয়ে অস্ত্র বানাচ্ছে নয়, ভারত সেই অস্ত্রকে যুদ্ধে কাজে লাগাচ্ছে তাই নয়, ভারত এই অস্ত্র গোটা পৃথিবীকে সাপ্লাই করে রীতিমতো হাজার হাজার কোটি টাকা কামাচ্ছে। 2024-25-এর হিসাব যদি আপনারা দেখেন তাহলে ভারত প্রায় 24,000 কোটি টাকার মাল বেচেছে, অস্ত্র বেচেছে 24,000 কোটি টাকা। আপনারাও জানেন, আমিও জানি যে প্রতিরক্ষা ক্ষেত্রে এই 24,000 কোটি টাকা কিছুই নয়, কিন্তু এটা হচ্ছে ভারতের শুরু। এই ভারত Pakistan যুদ্ধের পর এই আকাশ ক্ষেপণাস্ত্র, তারপর এই বিভিন্ন রকমের ক্ষেপণাস্ত্র, L-70, সিলকা, Ju-23, এই সমস্ত আকাশ ক্ষেপণাস্ত্র লাইন পড়ে গেছে কেনার জন্য। এদের শেয়ার বাজার উড়ে অচচ্চর করে বাড়ছে। এই 24,000 কোটি টাকা আগামী কয়েক বছরের মধ্যে ভারতের ফান্ডে, ভারতের কোষাগারে যে কত হাজার কোটি টাকা নিয়ে আসবে আপনারা ভাবতে পারছেন না। আগে কি হতো? আগে শুধুমাত্র অন্যান্য দেশ থেকে, রাশিয়া, আমেরিকা থেকে আমদানি করা হতো। কেন আমদানি করা হতো? কারণ এই যে আর্মস ডিল গুলো হতো তার মাধ্যমে দালালদের পকেটে সবচেয়ে কোটি কোটি টাকা ঢুকতো। আর্মস ডিল, একটা ডিল করাতে পারলে একটা দালাল তার 5 পুরুষ বসে খেত। মোদী সরকারের আমলে আত্মনির্ভর ভারত, হ্যাল, DRDO, এই SDL এদিকে শক্তিশালী করা হচ্ছে, এদের অস্ত্র নেওয়া হচ্ছে, ভারতের কাজে লাগছে, ভারত এগুলোকে বিক্রি করে নিজেদের কোষাগার ভরছে। তবুও কিছু মানুষ সেকুমাকু বলে যাচ্ছেন যে নরেন্দ্র মোদী নাকি দেশ বিক্রি করে দিচ্ছে। এই প্রচারগুলো, অপপ্রচারগুলো আর চলবে না। এবার কি হলো? এবার ভারত তৈরি করলো Bhargavastra, Bhagavan Parashurama এর অস্ত্র। SDAL, solar defence and aerospace limited, ওড়িশার Gopalpur রেঞ্জে একেবারে পরীক্ষা করে দেখিয়ে দিয়েছে এই Bhargavastra কতটা সফল। সম্পূর্ণ দেশীয় প্রযুক্তিতে তৈরি হয়েছে, ড্রোন বিধ্বংসী ব্যবস্থা। সবচেয়ে বেশি উল্লেখযোগ্য ঘটনা কি? উল্লেখযোগ্য ঘটনা হচ্ছে যে সবচেয়ে কম খরচে এই Bhargavastra তৈরি হয়েছে। এবার Pakistan এর ড্রোন এলে এই সমস্ত এই S-400, আকাশ ক্ষেপণাস্ত্র এসব ব্যবহার করতে হবে না। Bhargavastra যা আছে কম খরচে Pakistan এর সমস্ত ড্রোন একেবারে আকাশের মধ্যেই নামিয়ে দেবে। 20 মিটার পরিধি অব্দি যতগুলো পারবে ড্রোন মারবে, দু চারটে ফাঁক গলে যদি চলেও যায় তার জন্য এটা দ্বিতীয় স্তর আছে, সেই স্তরে এসে সবকিছু আটকে যাবে।
Bhargavastra, ভগবান পরশুরামের অস্ত্র, শিবের দেওয়া অস্ত্র এখন ভারতের হাতে। এমনিতেই একটাও ড্রোন ক্ষেপণাস্ত্র ভারতের মাটিতে পড়েনি গত 3 দিনের যুদ্ধে, আপনারা দেখেছেন। এরপরে চলে এলো Bhargavastra, অবিশ্বাস্য ব্যাপার। এবং ওড়িশার Gopalpur এ সফল পরীক্ষা হলো। Solar defence and aerospace limited এটা তৈরি করেছে এবং এরা পরিষ্কার জানিয়েছে এগুলো হচ্ছে মাইক্রো মিসাইল। অর্থাৎ Pakistan এর এই সস্তা ড্রোনগুলো, চীন থেকে নেওয়া এই সস্তা ড্রোনগুলো, তুরস্ক থেকে আমদানি করা এই সস্তা ড্রোনগুলোকে ধ্বংস করে দেবে আমাদের তৈরি এই মাইক্রো মিসাইল, সস্তার তৈরি মাইক্রো মিসাইল, যার জন্য আর আমাদেরকে বেশি খরচা করতে হবে না। যে কোনো মাপের ড্রোনকে শনাক্ত করে সেগুলিকে ধ্বংস করার ক্ষমতা রয়েছে এই ভার্গবাস্ত্রের। এক ঝলক দেখুন video.
The skies above Gopalpur Seaward Firing Ranges witnessed a groundbreaking moment as India tested its first indigenously developed micro-missile system designed to counter the growing threat of swarm drones. Named Bhargavastra, the multi-layered counter-drone system was tested on January 12th and 13th. Designed and developed by Solar Group's Economic Explosives Limited, this multi-layered system is capable of detecting and neutralizing threats like swarm drones at distances of over 6 kilometers. Designed for rapid deployment across diverse terrains, Bhargavastra is a game changer in defending against the rising threat of swarm drone attacks. With advanced features like guided micromunitions and integration with India's armed forces network, this system paves the way for next-generation defense solutions. This marks a major leap in India's anti-drone technology, as Bhargavastra represents a giant leap in India's defense innovation.
তিনটে প্রতিরক্ষা ব্যবস্থা আপনারা শুনে নিয়েছেন ভারত Pakistan এর এই যুদ্ধের পর। একটাও ড্রোন মিসাইল ভারতের মাটিতে পড়েনি। S-400, যার নাম দেওয়া হয়েছে সুদর্শন চক্র, আপনারা শুনে নিয়েছেন। রাশিয়া ইতিমধ্যেই ভারতের সঙ্গে চুক্তি করতে চলেছে। এরও আরো আপডেটেড ভার্সন S-500 ভারতের সঙ্গে একসঙ্গে কাজ করবে। সেটা যদি চলে আসে ভারতের আকাশ একেবারে সুরক্ষিত। তারপরে আছে এই L-70, Shilka, Ju-23 আকাশ ক্ষেপণাস্ত্র, যেগুলো কেনার জন্য ভারতের পেছনে লাইন পড়ে গেছে। ভারত ঘোষণা করে দিয়েছে ফার্স্ট কাম ফার্স্ট সার্ভ। বুঝতে পারছেন ভারতের এই যে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা কতটা শক্তিশালী, এয়ার Defence System. সেজন্য Pakistan এর একটাও ড্রোন ক্ষেপণাস্ত্র ভারতের মাটিতে পড়লো না। আর এরপরে ভারতের হাতে আসতে চলেছে Bhargavastra, অর্থাৎ আমাদেরকে আর এই দামি জিনিসগুলো ব্যবহার করতেই হবে না, এগুলো তো থাকবেই। তার আগে Pakistan এর এই সস্তা ড্রোনগুলো, চীনের তুরস্কের এই সস্তা ড্রোনগুলো ধ্বংস করতে আমাদেরও একটা সস্তার মাইক্রো মিসাইল এসে গেল, Bhargavastra, পরশুরামের অস্ত্র, এবং সমস্ত অস্ত্রকে কেটে দেবে। Pakistan এর কোনো ড্রোন ক্ষেপণাস্ত্র ভারতের মাটিতে এসে পৌঁছাবে না। এগুলোকে বলা হচ্ছে Counter Drone System. এই Bhargavastra 5000 মিটার উচ্চতাতেও এই Counter Drone System মোতায়েন করা যাবে। এই সিস্টেমের সবচেয়ে বড় বিশেষত্ব হলো অত্যন্ত কম খরচ, যেটা মেক ইন India সম্পূর্ণ ভারতীয় প্রযুক্তিতে এই মাইক্রো মিসাইল সিস্টেম তৈরি হচ্ছে। ড্রোন ধ্বংস করতে পারবে, তেমনি জ্যামিং এবং স্পুফিং এর অতিরিক্ত সুবিধাও দেবে। অবিশ্বাস্য কাণ্ড ঘটিয়ে দিয়েছে ভারত। পরশুরামের অস্ত্র এই মুহূর্তে ভারতবর্ষের হাতে। পরিষ্কার জানানো হয়েছে যে জঙ্গি Pakistan কে ঠেকাতে রাশিয়ার S-400 আমাদের দেশীয় আকাশের সঙ্গে আকাশ পাহারা দিচ্ছে, এগুলো তো আছেই। তার আগে Pakistan এর ড্রোন সামলাতে এবার এই সিস্টেমটা ব্যবহার করা হবে এবং এটা বেচাও হবে। 24,000 কোটি টাকার অস্ত্র বেচেছে ভারত, সবে শুরু। এর আগে কোনো সরকার ভাবেইনি যে আমরা অস্ত্র তৈরি করে বেচতে পারবো। এর আগে কোনো সরকার এই হ্যাল, DRDO, এই SDAL কে শক্তিশালী করেনি, কামাবে কি করে তাহলে? আর্মস ডিলে সবচেয়ে বেশি টাকা রাশিয়া এবং আমেরিকা থেকে সস্তার মাল, তাও রাশিয়া আমেরিকা যেগুলোকে বাতিল করে দিত সেইগুলো এখানে এনে প্রতিরক্ষা ব্যবস্থা গড়ে তোলা হতো, যেটা এই মুহূর্তে এই 15 বছরে একেবারে পাল্টে গেছে। এবার ভারত নিজে তৈরি করছে, নিজেদের প্রতিরক্ষা ব্যবস্থা নিজে তৈরি করছে। আর 10টা বছর মোদী সরকারের হাতে থাকলে ভারত নিজেদের প্রতিরক্ষা ব্যবস্থা নিজেরাই তৈরি করতে পারবে। ইতিমধ্যে আপনারা দেখেছেন এই যে ব্রহ্মোস রাশিয়ার সঙ্গে মিলে, আমেরিকার সঙ্গে মিলে এখানে ফাইটার জেট তৈরি করার পরিকল্পনা চলছে। এবং ভারত এই অস্ত্রের দিক দিয়ে একেবারে স্বয়ংসম্পূর্ণ হতে চাইছে। তার কারণ হচ্ছে প্রতিরক্ষা ব্যবস্থায় প্রচুর পরিমাণে টাকা আমাদের চলে যায়, আমাদের বাজেটের একটা বড় অংশ প্রতিরক্ষা খাতে যায়, যেটা ভারতের উন্নয়নের কাজে লাগতে পারে। যদি প্রতিরক্ষা খাতে খরচ কমানো যায়, সেটা একমাত্র সম্ভব যদি ভারত নিজেদের মাটিতে এই ধরনের ড্রোন, প্রতিরক্ষা ব্যবস্থা, মিসাইল, ফাইটার জেট তৈরি করতে পারে। এছাড়া আর কোনো উপায় নেই, কারণ প্রতিরক্ষা ব্যবস্থায় খরচা করতেই হবে। প্রতিবেশী যদি Pakistan, চীন, বাংলাদেশ এই টাইপের প্রতিবেশী হয়, আপনাকে প্রতিরক্ষা ব্যবস্থায় খরচা করতেই হবে। ভারতের হাতে এসে গেল ভগবান পরশুরামের Bhargavastra. কি বলবেন আপনারা? কখনো ভেবেছিলেন যে এই যে রামায়ণ মহাভারত দেখেছিলেন না, রাম অস্ত্র ছুটছে, লক্ষ্মণ অস্ত্র ছুটছে, ওদিকে রাবণ ইন্দ্রজিৎ অস্ত্র ছুটছে, একটা অস্ত্র থেকে কেমন প্রচুর অস্ত্র হয়ে গেল, কিংবা অর্জুন অস্ত্র ছুটছে, কর্ণ অস্ত্র ছুটছে, একটা থেকে প্রায় 500-100টা অস্ত্র বেরিয়ে গেল। কখনো ভেবেছিলেন এগুলো সত্যি হবে?
Pakistan এর যুদ্ধ আমাদেরকে দেখিয়ে দিল যে কিভাবে শয়ে শয়ে ড্রোন আসছে, এখান থেকে শয়ে শয়ে ক্ষেপণাস্ত্র সেই সমস্ত শয়ে শয়ে ড্রোনগুলোকে ধ্বংস করছে। একেবারে রামায়ণ মহাভারতের যে যুদ্ধ আমরা দেখে এসেছি ছোটবেলাতে টিভির পর্দায়, সেটা এখন সামনে প্রকাশ্যে দেখতে পাচ্ছি। আর সেজন্য আমাদেরকে রক্ষা করতে আমাদের হাতে এলো Pakistan এর ড্রোনকে ভাঙতে পরশুরামের Bhargavastra. কি বলবেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। দেখতে থাকুন the news Bangla. আমরা আবার ভারতে ঘটে যাওয়া এই রকম অনেক ঘটনায় চেপে রাখতে দেব না।